বন্ধুরা, এমটি যা শুরু করলো কিছুই বুঝলাম না। দেখেন শুধু নতুন নতুন গ্রাফিক্স নিয়ে দেখেন, মানে এত সুন্দর সুন্দর ইউনিক গ্রাফিক্স ওরা নিয়ে আসে, আমি নিজে অবাক হয়ে যাই। ঠিক আছে, এটা কিন্তু স্টিঙ্গার টুর আরেকটা নতুন গ্রাফিক্স, ওইটারই আরেকটা গ্রাফিক্স দেখেন, ওটা ছিল রেডের ভিতর, এটা ছিল সাদার ভিতর, কত সুন্দর করছে না। প্যাডিং কোয়ালিটি তো আগের থেকে অনেক আপডেট এবং অনেক কোয়ালিটিফুল। পাশাপাশি এর ভাইজারটা কফি কালার করাতে আমি একটু দেখাই যদি আপনাদেরকে, মানে আপনারা বুঝলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর লাইট স্মোকি। এই দেখেন আমার হাত দেখা যায়, সম্পূর্ণ দেখা যায়, মানে অনেকটা লাইট স্মোকি করে ফেলছে যে রাইড করতে কোনো প্রবলেমই হবে না। শুধু নতুন আর নতুন নিয়ে আসে। দেখেন আরেকটা দেখেন, মানে রেডটা একটু বেশি ভালোবাসে বলে রেড ব্ল্যাকের ভিতর একদম ডিফারেন্ট। সো এমটি বাংলাদেশে একটা পছন্দের হেলমেট হওয়ার কারণে শুধু নতুন নতুন গ্রাফিক্স নিয়ে আসতেছে, আর স্ট্রিঙ্গার টুটা সবচেয়ে বেশি কিন্তু চাহিদা বর্তমানে। এমটি মনে হয় এর চেয়ে বেশি সেল মানে কোনো হেলমেট করে নাই।
আচ্ছা, আমরা এটার সার্টিফিকেশনে যদি আলোচনা করি, D O T and E C certified two two zero six, B S T I তো আছেই।
hmm hmm hmm
প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ পেয়ে যাবেন উইথ ওয়ারেন্টি কার্ড।
মাশাআল্লাহ,
তো এটার প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে M L X L, M L X L. হ্যাঁ হ্যাঁ আপনারা যদি কেউ শপে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, জেলা থেকে উপজেলায়।
সবগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমি আবার অনেকদিন পর চলে আসছি বাইকার্স কর্নার, যেহেতু ঈদ সামনে, আর ঈদ সামনে রেখে এমটি চমৎকার কিছু হেলমেট কালেকশন নিয়ে আসছে এবং নতুন নতুন অনেকগুলো গ্রাফিক্স, আর আপনাদের সবার পছন্দ তো এমটি। আমরা স্টক করছি, শেষ হয়ে গেছে, তো নতুন স্টক যখন অর্ডার করছি, নতুন স্টকের সাথে নতুন বেশ কিছু গ্রাফিক্স কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। সো আমরা বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার গ্রাফিক্স থাকবে, আর দেখি রমজান মাস উপলক্ষে কিছু উপহার দিতে পারি কিনা। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো থাকবো না, সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে আসছেন।
আচ্ছা, আজকে বেসিক্যালি আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এমটি স্ট্রিঙ্গারের নতুন চারটা গ্রাফিক্স অ্যাড হয়েছে আবারও ঈদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমটি প্রতিবারই ঈদের আগে তাদের নতুন কিছু গ্রাফিক্স আনে, যেন কাস্টমারকে নতুন নতুন কিছু ছোঁয়া দিতে পারে ঈদে।
জি জি
সেটাই ইয়েতে হচ্ছে এই যে নতুন এটা একটা গ্রাফিক্স আছে রেডের মধ্যে।
মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা এটার সার্টিফিকেশনে যদি আলোচনা করি, D O T and E C certified two two zero six, B S T I তো আছেই।
hmm hmm hmm
আর এমটি স্ট্রিঙ্গার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, গত দুই বছর ধরে মোটামুটি বাংলাদেশ কাপ বাংলাদেশের বাইকিং কমিউনিটি কাঁপাইতেছে এমটি স্ট্রিঙ্গার।
এমটি এমটি স্ট্রিঙ্গার টু, হ্যাঁ
হ্যাঁ, এই যে এটার যে স্পয়লার আছে, এটা আরেকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এটার ভেন্টিলেশন খুবই সুন্দর, অনেক বাতাস ভিতরে যায় সামনেরটা।
জি, ভেন্টিলেশন সিস্টেম অনেক আপডেট করছে, হ্যাঁ জি,
হ্যাঁ, অনেক এটাতে লাইট স্মোক ইউজ করা হয়েছে। আর এটা সবচেয়ে বেশি যেটা সুপার সেটা হচ্ছে এই ভাইজরই বাংলাদেশের ফার্স্ট টাইম যেটা এত সহজে খোলা যায়, লাগানো যায়।
এর
অনেকে পরিষ্কার করার যে একটা ব্যাপার থাকে, এটা অনেক সহজ করা যায়।
রাইট,
হ্যাঁ, তো এটার প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে M L X L, M L X L. হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইবার যদি আমি আসি, এই যে এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স সাদার মধ্যে, এই যে একদম সব।
সবগুলো অ্যাভেলেবেল। আরেকটা গ্রাফিক্স, আচ্ছা মানে পঁচিশে নতুন ঈদের গ্রাফিক্স।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হালকা রেড গ্রে অ্যান্ড হচ্ছে হোয়াইটের কম্বিনেশন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন প্রত্যেকটা সার্টিফিকেশন সেম, আর প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারেজ পেয়ে যাবেন উইথ ওয়ারেন্টি কার্ড।
হুম মাশাআল্লাহ। আচ্ছা তানভীর ভাই, হেলমেট তো দেখছি, তো শোরুমের ঠিকানা কিন্তু বলা হয়নি।
জি আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আর আপনারা চাইলে আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কেনাকাটা করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। হ্যাঁ, এই যে নতুন আরেকটা গ্রাফিক্স হচ্ছে এটা,
ওই রেডটারই সাদাটা,
হ্যাঁ এটাই সাদা।
ওয়াও
আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ বাইকার্স কর্নারে অর্ডার করতে পারেন, আর স্ক্রিনে থাকা নাম্বার হচ্ছে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমটি এক একটা গ্রালার এক একটা এক এক রকম দেখেন কত সুন্দর করছে, হ্যাঁ গ্রাফিক্সগুলো করছে।
না অনেক সুন্দর করছে, মানে এতটা লুক্রেটিভ করছে।
আর এটা প্যাডিং নিয়ে তো আলাদা করে বলার কিছু নাই, খুবই সুপার আর খুবই আরামদায়ক, হ্যাঁ খুবই কমফোর্টেবল, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
না না না, এবং প্যাডিং লাইনটাও ভালো। হ্যাঁ জি জি।
এটার আমাদের কাছে প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ আমি আবারও বলছি বারবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইবারের সবচেয়ে চমকপ্রদ হচ্ছে এটা ম্যাট ব্ল্যাক গ্রে, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক অ্যান্ড গ্রে, এটা হচ্ছে এইটারই আরেকটা কালার বলতে গেলে।
ম্যাট ব্ল্যাকটা নিয়ে আসছে না, গ্রে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই যে
রাইট, অনেক ইউনিক করছে। এটার আগে ব্লুটা আনছিল, সেই চলা চলছে কিন্তু।
দেখছেন,
জি জি, অনেক সুন্দর করছে।
অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
আচ্ছা, প্রাইস কি আগেরটাই আছে?
প্রাইস আগেরটাই আছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয় হাজার সাতশো পঞ্চাশ।
ছয় হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এইটারই আমাদের কাছে ব্ল্যাক আছে দুইটা মডেল, এই যে একটা হচ্ছে ব্ল্যাক রেডের মধ্যে, ফুল ব্ল্যাক রেডের মধ্যে, হ্যাঁ ফুল ব্ল্যাক, সামনে রেড এই স্টেপটা থাকবে।
জি জি, মানে যারা সলিড ব্ল্যাকটা পছন্দ করে। জি,
আচ্ছা, এইটারই আরেকটা আমাদের কাছে আছে হচ্ছে আপনার red silver, silver I mean grey আর কি,
এই যে black silver, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড সিলভার, মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি, ছয় হাজার সাতশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। জি, তারপরে আমাদের কাছে এই যে হোয়াইটের যে নতুন গ্রাফিক্সগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ইউনিক কালার করছে স্ট্যাঙ্গার টু। হ্যাঁ,
আপনারা যদি কেউ শপে আসতে না পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, জেলা থেকে উপজেলায়, হ্যাঁ জেলা বাইরে।
নেওয়ার প্রসেসটা কি?
আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে। আপনার হেলমেট ডেলিভারি ম্যান যাওয়ার পরে হেলমেট দেখে মাথায় সাইজ ঠিক মতো সব কিছু সঠিক থাকলে আপনার বাকি টাকা দিয়ে হেলমেট রিসিভ করে নেবেন। এই যে আরেকটা গ্রাফিক্স,
ওকে, নাইস অফ you, একদম সুন্দর একটি গ্রাফিক্স, খুব সুন্দর,
এই যে আরেকটা গ্রাফিক্স,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু সাদাটাও আসছে ভাই, এই যে সাদাটা, এটা হ্যাঁ একদম সাদাটাও আসছে।
হ্যাঁ এই যে এইটারই সাথে হচ্ছে এটা ভাই, এটা হচ্ছে সাদা, হ্যাঁ অসাধারণ, এক একটা থেকে এক একটা অসাধারণ, হ্যাঁ কোনোটা থেকে কোনোটা
হ্যাঁ, মানে এবার এমটি অনেকদিন পর কিছু গ্রাফিক্স আনছে যেগুলো আসলে মানে নেওয়ার মতো, নিতেই হবে, কম না, রাইট, কোনোটা থেকে কোনোটা কম না, অনেক সুন্দর করেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনোটাতে কোনোটা থেকে কোনোটা কম না। এই যে আরেকটা, হুম তারপরে এই যে এখানে আছে যে লিমিটেড এডিশন যেটা, এটার দাম হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা অনলি, শুধু এই কালারটা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ সাত হাজার পঞ্চাশ টাকা।
লিমিটেড এডিশনটা যেটা সাত হাজার, এটা শুধুমাত্র তিনশো টাকা বেশি আর কি। জি অবসাম ভাই, ব্লুটা তো অনেক সুন্দর করছে, ওয়াও, দেখছেন বন্ধুরা, আসলে রুবেল ভাই এরকম ঘুরে দেখাচ্ছে কেন, আপনারা যাতে বুঝতে পারেন কেমন দেখা যায়, স্ক্রিনশট নিতে পারেন এভাবে এর জন্য।
এই হলো, যেন স্ক্রিনশট নিতে পারেন আর আমাদেরকে দ্রুত পাঠাতে পারেন। হ্যাঁ এই যে আরেকটা সাদা,
হ্যাঁ, এই যে সাদাটা, এই সাদাটা অনেক সুন্দর। এই কিছু আগে একটা ভাই নিয়ে গেল, সে আর ওয়ান ফাইভ এম এর সাথে নেওয়া পড়ার জন্য এটা নিয়ে গেল না?
হ্যাঁ এই যে টার্গো এস আছে, টার্গো এস এর রেড আছে, টার্গো এস এর গ্রেটা আছে, হ্যাঁ এই যে এটা আছে এমটি ব্রেকার, হ্যাঁ এটার এই যে সানভাইজার সহ, ঠিক আছে, এটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, টার্গো এস, হ্যাঁ টার্গো এস এর গ্রেড আছে, এমটি ব্রেকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা সানভাইজার সহ এমটি যাচ্ছে,
জি, যারা সানভাইজার সহ আছেন, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর টার্গোর প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত? আট হাজার সাতশো পঞ্চাশ,
হ্যাঁ তো যেটা লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন বাইকার্স কর্নার পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার।
সাত হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা
আর চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা জামা মসজিদের পাশে। আর এসে আপনারা ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা তানভীর ভাই, আগে যে অফারটা ছিল যে আপনার ইএমআই এর ব্যবস্থাটা কি আছে কিনা এখনো?
আর জি আচ্ছা, আমাদের এখানে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন ইনশাল্লাহ।
তার মানে এই হেলমেট নিলে তো তাহলে হয়ে যাচ্ছে, একটা হেলমেট নিলেই হবে।
হ্যাঁ, ইএমআই করতে পারবেন।
জি
আর যারা আপনারা আসতে পারবেন না, আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদেরকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যান কুরিয়ারম্যান যাওয়ার পর আপনি হেলমেট ভালো করে দেখে মাথায় পরে সব কিছু ওকে করার পরে আপনারা বাকি টাকা দিয়ে হেলমেট রিসিভ করে নেবেন। এটা হচ্ছে আমাদের কথা।
আচ্ছা,
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাহার ভাইয়ের মাধ্যমে বাহার ভাইয়ের মাধ্যমে আমরা এই থাকবো।
শেষে অফার,
আর অবশ্যই অফার অর্ডারের সময় গিফট থাকবে, আপনারা আপনাদের গিফট বুঝে নেবেন।
ধন্যবাদ।
সেটা হেলমেট লক হতে পারে, সেটা রুমাল হতে পারে, সেটা যে কোনো জিনিস হতে পারে, আপনাদের পছন্দ অনুযায়ী।
মানে গিফট থাকবে, জাস্ট একটা গিফট থাকবে,
মোট কথা আপনাদের দরকার অনুযায়ী। অনেকের হেলমেট লক দরকার নেই, রুমাল দরকার হতে পারে বা অন্যান্য অ্যাক্সেসরিজ দরকার, ইনশাল্লাহ গিফট থাকবে, এটা কনফার্ম। তিনশো টাকা অ্যাডভান্স করার পরে ডেলিভারি ম্যান হেলমেট নিয়ে যাওয়ার পর আপনি হেলমেট খুলে দেখে শুনে সবকিছু ওকে থাকলে বাকি টাকা দিয়ে হেলমেট রিসিভ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই বাহার ভাই যেটা বললো যে গিফট, আপনাদের প্রত্যেকটা হেলমেটের সাথে আপনি গিফট বুঝে নেবেন।
এটা ক্রয় করার সময় অবশ্যই বলতে হবে।
সেটা সেটা যে কোনো জিনিস আপনি গিফট হতে পারে আপনাদের দরকার অনুযায়ী, সেটা হেলমেট লক হতে পারে, টাওয়াল হতে পারে, ব্যান্ডেন হতে পারে, বাফ হতে পারে, যে কোনো এভরিথিং গিফট থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইকার্স কর্নারের পাশে থাকবেন, bahar vlogs পাশে থাকবেন ইনশাল্লাহ থাকবে।
আসলে ঈদ উপহার তো কোনো ফিক্স থাকে না, একটা ঈদ উপহার থাকবে। রাইট, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাস।